জরুরি পেশেন্টের কাছে কোনো মেডিকেল অফিসার নাই দেখার মতো, এবং আপনার এখানে ব্লাড সংরক্ষণ এবং ব্লাড যে আপনি পেশেন্টকে ঠিকভাবে দিচ্ছেন না সেটা প্রমাণও পাওয়া গিয়েছে। আজকে আমরা এ পর্যন্ত দুইটা ক্লিনিকে অভিযান পরিচালনা করেছি। আমরা এর আগে বাংলাদেশ হাসপাতাল যেটা, ওখানে অভিযান পরিচালনা করেছি। সেখানে ওটি বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে অর্থদণ্ড করা হয়েছে, অনাদায়ে কারাদণ্ড দেওয়া হয়েছে। সেখানে আমরা দু লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছি। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন আর নিরাপদ রক্ত পরিসঞ্চালন আইন, এই দুইটা আইনের আওতায় তাদেরকে আমরা অভিযুক্ত করেছি। হ্যাঁ, ওটি সিলগালা করা হয়েছে। এখানেও আমরা অর্থদণ্ড করেছি দু লক্ষ টাকা, সংশ্লিষ্ট দুটি আইন যেটা বললাম ইতোপূর্বে, দুটি আইনের আওতায়।
হ্যাঁ
এই যিনি অ্যানেস্থেশিয়া দিছে।
হ্যাঁ,
বলিয়া।
তাই এনার কি মানে ইয়ে করা
এটা পাঁচ বছর আগে তো এটা মানে জং ধরে গেছে।
যে দুটা ক্লিনিক আমরা অভিযান পরিচালনা করেছি, দুটাতেই দুই লাখ দুই লাখ করে জরিমানা করা হয়েছে। দুটা ক্লিনিকেরই অপারেশন থিয়েটার সিলগালা করা হয়েছে, এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে।
নামগুলো সব বলবেন একটু।
বাংলাদেশ হসপিটাল আর রেনবো ক্লিনিক, এই দুটি।
এই দুটি ক্লিনিক কি স্থায়ীভাবে সিলগালা করার প্রক্রিয়া কোনো?
আচ্ছা, অপারেশন থিয়েটার শুধু আমরা সিলগালা করে যাচ্ছি এবং তাদেরকে সতর্ক করে যাচ্ছি। ওরা ওনারা আট তারিখে আমাকে গিয়ে কৈফিয়ত দিবে যে ওনারা কিভাবে কারেকশন হবে, কিভাবে ঠিক হবে। ডাক্তার সহ মালিক পক্ষ দুইজনেই যাবে আট তারিখে, আমরা চিঠি দিব, গিয়ে আমাকে যদি স্যাটিসফাইড করতে পারে যে এটা খোলার মতো, তাহলে তো আমরা এসে পরে খুলে দেব, কিন্তু আপাতত।
কি কি অভিযোগে কি কি অভিযোগে সিলগালা করলেন, বন্ধ করলেন?
আচ্ছা, প্রথম অভিযোগ হলো এখানে অপারেশন থিয়েটার দুইটা, কিন্তু যে মেশিন একটা। তারপরে হলো এখানে পোস্ট অপারেটিভ রুমটা মানে কি যে নেই আর কি, আর লেবার রুম নেই। তারপরে এখানে যে যে রক্ত ব্লাড যেটা ট্রান্সফিউশন করা হয়, এটা আসলে ওনাদের কোনো এখতিয়ার নাই যে ওনারা এভাবে ব্লাড এখানে সংগ্রহ কালেকশন করেছে, তারপরে কোনো পরীক্ষা করেছে কিনা এরকম কোনো ডকুমেন্ট আমি পাচ্ছি না, পাইনি। এবং এই ব্লাডটা আবার রুগীর গায়ে ট্রান্সমিশন করা হচ্ছে। এই অপরাধগুলো আমি দেখতে পেয়েছি।
আপনার পরিচয়টা কি?
আমি doctor Shahin Sultana, civil surgeon, Rangpur. আমরা আসলে অভিযোগ আপনারা অনেক করেন, কিন্তু আমরা আসলে চেষ্টা করছি, মানে কি যে সবাই মিলেই চেষ্টা করছি যাতে সাধারণ মানুষের একটু ভালো হয়, মানে কি যে আমরাও চাই না। আর যেটা বন্ধ করার কথা বলেন যে সবগুলো বন্ধ করা, সেটা আসলে সম্ভব হয় না, কারণ এগুলোতে রুগী অলরেডি ভর্তি আছে। এখনই যদি আমি এইখানে তালা লাগাই যাই, তাহলে যারা ভর্তি আছে তারাও হঠাৎ করে বিপদে পড়ে। তারপরে এতগুলো লোক এখানে আসলে কাজ করে, তাদেরও একটা রুটি রোজ রোজগারের ব্যবস্থার তো এগুলো থেকেই হয়, এই জন্য এগুলোর সার্বিক দিকটাও দেখতে হয়। আরেকটা হলো কি, অভিযান পরিচালনা করার ব্যাপারে এই যে আজকে সকালে যখন আসতে নিয়েছি গাড়িটা নষ্ট, মানে কি যে একটা গাড়ি, এটা এ কথা আমি আগেও বলেছি যে আমার আসলে গাড়ির সমস্যা, লোকবলের সমস্যা, এগুলোর কারণেই আসলে এত ফ্রিকোয়েন্ট করা যায় না। তারপরেও আসলে আমরা করছি, চেষ্টা করছি, মানে আগের তুলনায় ভালো করার চেষ্টা করছি।
আমাদের ঝিনাইদহ সদর হসপিটাল এবং ঝিনাইদহের পারফরমেন্স চাইলেও তারা ইয়ে করতে পারে না, একটা লেভেলে মেনটেন।